সবচেয়ে প্রথমে তো আমি মাকে একটাই অনুরোধ করব, সব সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দুইটা বাচ্চা কিন্তু প্রতিবন্ধী, যার জন্য আমার এইটুক ছোট ঘরে আমাকে কষ্ট করে থাকতে হয়, তাদের জন্য আমরা বাথরুম কষ্ট করে বানাইছি, সেটারও মুখ দেখতেছেন না আপনারা। কেমন মানুষ আপনারা? আমাদের কষ্ট আপনাদের চোখে পড়ে না? আমরা কি মানুষ না? কি মনে হয় আমাদের কি একটুকু কষ্ট হয় না? জনম জনম ধরে এখানে সবাই বসবাস করে গেছে, আপনারা এইভাবে উচ্ছেদ করে দিচ্ছে। কিচ্ছু না, কিচ্ছু না, শুধু অনুরোধ করবো হাত জোড়ে, আমাদের প্রধানমন্ত্রী মাননীয়, আমাদের মা, যদি রোহিঙ্গারা এই দেশে এসে স্থানীয় হইতে পারে তাহলে আমরা কেন পারতেছি না? আমরা তো এদেশের নাগরিক না? দয়া করে আমাদের উপরে একটু দয়া করেন, আমার অন্তত আমার দুই বাচ্চার জন্য আমাদের উপরে দয়া করে দেন। একটু একটু কষ্ট করে ঘর দুয়ার তৈরি করছি আমরা, শুধু আমাদের বাচ্চারা যাতে ভালোভাবে আমাদের এখানে রাখতে পারি, তাও আমরা পারতেছি না। আত্মীয়র বাসায় কয়দিন মানুষ রাখতে পারে আপনি বলেন? কয়দিন রাখতে পারবো আত্মীয়র বাসায়? সকাল সন্ধ্যা পাঁচটা থেকে কারেন্টের লাইন নাই, এই গরমের মধ্যে বাচ্চাদের রাখা যায়? আমার এক দেওরের বাসায় রাখছি, কয়দিন রাখবো আমি আমার বাচ্চাকে? ঘর দুয়ার যে কালকে ভেঙে দেবে, আমরা কোথায় যাব সেটা বলতে পারবেন আপনারা? আমাদের উপরে একটু দয়া করেন, একটুখানি দয়া করেন আমাদের উপরে, দয়া করে আমাদের যদি একটুখানি দয়া হয় তা আমাদের একটু বাসস্থানের ব্যবস্থা করে দেন আপনারা।
খুব রিকোয়েস্ট আমাদের, আমরা চারশো বছর ধরে ব্রিটিশ থেকে আমরা এখানে আছি, আমাদের উচ্ছেদ করা দিচ্ছে, আমাদের হুট করে আমাদের এখান থেকে বের হতে বলতেছে। আমরা কোথায় যাব? আমাদের জায়গা নেই কোথায় যাওয়ার। রোহিঙ্গারা যদি এখানে এসে স্থান পা স্থান পাইতে পারে, বসবাস করতে পারে, নাগরিক হতে পারে, তাহলে আমরা চারশো বছর ধরে আমরা এখানে থাকতে পারি না কেন? আমরা প্রথম থেকে আমরা ভোট দিয়ে আসছি, বাবারা দিছে, দাদুরা দিছে, আমরা দিচ্ছি, এখন আপনার দাদা পরদাদা দিয়ে আসছে, কিন্তু আমরা এখন জায়গা থেকে উচ্ছেদ হয়ে যাব, আমাদের উচ্ছেদ করে দিচ্ছে, তো আমরা কোথায় যাব? আমাদের তো জায়গা দরকার, আমাদের পুনর্বাস দরকার। আমরা প্রধানমন্ত্রী আপনার কাছে রিকোয়েস্ট যে আমাদের একটু পুনর্বাস দেখ বা আমাদের কোথাও স্থান দেখ, আমরা যেখানে যাই সুস্থ ভালো থাকতে পারি। এরকম ফ্যামিলি নিয়ে কোথায় যাব? একটা একটা পরিবারে চারজন, সাতজন, একটা ঘরে আট নয় জন, দশজন পরিবার থাকে, আমরা কোথায় যাইতে পারি? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের জন্য একটু কিছু একটা ব্যবস্থা করে দেন। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? আমাদের কোথাও একটা ব্যবস্থা করেন।
পানি নাই, কারেন্ট
পানি নাই, কারেন্ট নাই, কোথায় আমরা থাকবো, কিভাবে থাকবো? গরমে, এত গরমে কি কোথায় যাইতে পারি আমরা?
এখন কই যাবো? কিছু নাই।
এই রাতের বেলায় অন্ধকারে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কোথায়, কি রাস্তায় আমরা কিভাবে থাকি?
এই বাচ্চারা কোন জায়গা ঘুমাবো?
কারেন্ট ছাড়া, পানি ছাড়া, ঘর ছাড়া আমাদের কোনো কিছু নেই। কিছু একটা ব্যবস্থা করে দেন। আপনার কাছে হাত জোর করে আমাদের একটা রিকোয়েস্ট, আমাদের এই রিকোয়েস্টটা একটু পূরণ করে দেন।